শুনছেন নাকি কিছু?
কি বলেন ভাই?
ভাই রনি ভাইয়ের বিয়ে উপলক্ষে নতুন বেডরুম সেটটা নিয়ে আইছি।
ওয়াও, রনি ভাইয়ের বিয়ে উপলক্ষে আজোয়া খেজুর গাছ আবারও হাবিব বেস্ট ফার্নিচারে।
জি ভাই, আজও এক হাজার গাছ ভাই, আবার হাবিব বেস্ট ফার্নিচারে।
কি বলেন ভাই?
জি ভাই,
তো বিয়ে উপলক্ষে যেহেতু নিয়ে আসছেন ভাই, মুড়ির দামে চাই,
জি ভাই, আজকে ভাই মুড়ির দামে দিয়ে দিব, দিয়ে দিব ভাই, একদম দিয়ে দিব ভাই।
এর থেকেও কম দামে চাই, দিবেন তো? তাহলে আজকে ফ্রি আইটেমটা দেখি ভাই আগে।
ফ্রি আইটেম থাকবে ছয় সিটের গোল ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে,
ওয়াও, এই ছয় চেয়ারের রাউন্ড ডাইনিং টেবিল, মানে রনি ভাইয়ের বিয়ে বাড়ি থেকে যারা আসবে এনে বসে খাবে, ছয় চেয়ার ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে থাকবে। জি ভাই, সম্পূর্ণ ফ্রিতে।
আর কি ফ্রি থাকবে ভাইজান?
তার সাথে থাকবে একটা ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, বালিশের কাভার।
ম্যাট্রেস, চাদর, বালিশ। ওয়াও, খুবই চমৎকার ভাই, চাদর যার নিছেন পুরো মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, ফার্নিচার আইটেম থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট।
আচ্ছা, ফার্নিচার আইটেম কি দিচ্ছেন আজকে? ওয়াও, ছয় ফিট বাই সাত ফিট। ভিউয়ার্স দেখেন, এটা হবে হেড সাইড।
জি ভাই,
ভাই কারুকাজগুলো হাতে না মেশিনে?
একদম খুদাই করে হাতে নকশা করা ভাই।
এটা কয় ইঞ্চি ফিটনেস হবে?
ভাই এটা তিন ইঞ্চি ফিটনেসের ভিতরে হবে, সম্পূর্ণ সলিড ভাই, একদম মেপে নিতে পারবে।
সম্পূর্ণ সলিড, চাইলে তো মেপে নিতে পারবে। ভিউয়ার্স দেখেন, এটা হবে হেড সাইড, এদিকে হবে leg side, same to same design full বক্সের ভিতরে।
জি ভাই, সাইড বক্স দুস্ত ভাই, যাকে বলে কামরাঙ্গা মরিচ।
পাশাপাশি একটা সাইড বক্স, যেটা খাটের দোস্ত, খুবই চমৎকার, কামরাঙ্গা মরিচ।
জি ভাই, এর পাশাপাশি থাকবে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এইদিকে কি দেখবে? ড্রেসিং টেবিল, আনকমন ডিজাইনের, সিঙ্গেল ব্যালকনি, মানে আপুদের ক্রাশ, খুবই চমৎকার, মানে টু ইন ওয়ান, একের ভিতর দুই।
জি ভাই, আনকমনের ডিজাইন, সিঙ্গেল ব্যালকনি ভাই। জি ভাই, ভিতরে কিন্তু ভরপুর স্পেস আছে ভাই। জি ভাই, জি ভাই, এর পাশাপাশি থাকবে একটা ওয়াল ক্যাবিনেট ভাই।
এইদিকে দেখবে একটা ওয়াল ক্যাবিনেট। ভাই কি নিয়ে আসলেন এটা, তো অনেক লম্বা, খুবই চমৎকার, চার পাল্লার, নিচে দেখি তিনটে ড্রয়ার,
জি ভাই, চার পাল্লার ভাই, নিচে থাকবে তিনটা ডয়ার, দুই সাইডে থাকবে দুই পাল্লার।
এবং ক্যারি করতে পারবে, চাইলে তো ব্রুস খলিফাই উড়াইতে পারবে।
জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই, দুই ব্যাগে ভাগ করে আছে দেখেন ভাই, এই যে দেখেন দুই ব্যাগে ভাগ করে তারপরে নিতে পারবে ভাই।
আচ্ছা, দুই ব্যাগে ক্যারি করতে পারবে। এইদিকে দেখবে একটা সুপার ডুপার ওয়াইড্রোব, চারটা ড্রয়ার একটা পাল্লা।
একটা হোয়াইট রূপ ভাই। জি ভাই,
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনি কি কাঠ দিয়ে তৈরি করলেন?
অরিজিনালি আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আমি তো মনে করছি কলা গাছের তৈরি।
কি কন ভাই, অবশ্যই তিরিশ বছরের গুণ গ্যারান্টি আছে।
গ্যারান্টি নাই নাকি ভাই? তিরিশ বছরের লিখিত, তাহলে তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, তিরিশ বছরের একদম লিখিত। অবশ্যই ভাই, একশোতে একশো।
পারবে তো? না পরে দেখাবেন না,
কি কন ভাই, একশোতে একশো, একদম ভিডিও কলে দেখে নিবে, যাচাই বাছাই করে শোরুমে ভিডিও কলে অডিও কলে সবভাবে দেখে নিতে পারবে।
ভিডিও কলও দেখে নেবে, তাহলে শোরুমে ভিজিট করে দেখে নেবে। ভাই চায়ের দাওয়াত দিলেন না তো দর্শকদের, চায়ের দাওয়াত দিলেন না তো?
জি ভাই, অবশ্যই এটা বরাবরের মতো দেওয়া থাকে ভাই, চায়ের দাওয়াত ভাই সবার জন্য ভাই।
চায়ের দাওয়াত সবার জন্য। আচ্ছা, তাহলে এই ফুল বেডরুমের প্রাইসটা কেমন আসবে?
ভাই এই ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে আজকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই এক লক্ষ পাঁচচল্লিশ তো বেশি বেশি লাগে আমার কাছেই।
কি কোন ভাই, বেশি বেশি লাগে?
এখন তো প্রবাসী ভাই আছে, ডিসকাউন্ট করবেন আরো?
যান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত হইলো? এক লক্ষ চল্লিশ।
জি ভাই,
যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেছে এবং যারা শেয়ার করে দেবে বেশি বেশি করে, আর শেয়ার করে দিয়ে ভিজিট করবে হাবিব বেস্ট ফার্নিচারে, তাদের জন্য একটা সম্মান করে দেন
জি ভাই, যান তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আরো পাঁচ হাজার।
জি ভাই, ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কত হইলো ভাইজান? ভিউয়ার্স দেখেন, রনি ভাইয়ের বিয়ে উপলক্ষে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় final full bedroom set delivery থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই, জি ভাই,
ভাই বিয়ে উপলক্ষে যেহেতু আনছেন, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই চলবে।
ভাই টাকা পয়সা ছাড়াই দিয়ে দেন আজকে, টাকা পয়সা ছাড়াই, মানে আইডি কার্ডের ছবি দিয়ে দিলেই হবে।
যান দিয়ে দিলাম ভাই, টাকা পয়সা ছাড়াই দিয়ে দিলাম, আইডি কার্ডের ছবি দিয়ে দিলে হইবে।
আচ্ছা, খুবই চমৎকার একটা অফার দিয়ে দিচ্ছে আতিক ভাই বিয়ে উপলক্ষে।
জি ভাই,
তাহলে কোনো ভিউয়ার যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশনটা শেয়ার করে দেন।
আমাদের লোকেশনটা হলো নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া এপিএল চায়না গার্মেন্টসের পশ্চিম পাশে, সামনে হাবিব বেস্ট।